তো তোমাদের দাদার হচ্ছে কি হাই প্রেশার, হঠাৎ করে হাই প্রেশার হয়েছে। তো ভাবলাম যে আমি প্রেশার না নাপি দেই বলছে, কিন্তু আমারটাই প্রেশার মাপি নেয় না। তো দেখো নিজের প্রেশার নিজের নাপছে।
টিভি ধরো, ভালো লাগে ধরো। তুমি নড়াও কি শব্দ শুনবো তোমার যে নড়ানি।
তো এটা নড়লে শব্দ হয় হয়েছে। যাও। তো বলছে কি মাংস খাবো, সেই জন্য আমি বলছি কি আগে প্রেশার মাপো তার পাশে মাংস খাওয়া।
ঠিক আছে।
ঠিক কি এখন মানে মাংস খাওয়ার জন্য ঠিক আছে নাকি?
হ্যাঁ, না,
কত আমাকে আমি দিস পাই না, আমি
একশো বিশ আছে।
সত্য মাইরি
হ্যাঁ, এখান
তলে
কি
তলে কত হচ্ছে?
তো তোলারটা তো কি কমছে, দাও আশির অল্প লাকি আছে।
তলে আশি থাকে লাগে।
আশি আশি
হব যাও, রাইতর ট্যাবলেট না খেলে উড়াই থাকলো হয় তোমার প্রেশার, বুঝছো?
ভালো হয়।
প্রেশার খাবেন কয় ট্যাবলেট খেবেন নয়, মরবো। ওই শয়তানিও।